আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসেন শুরুতে একটা ভিডিও দেখে আসি।
ভগর ভগর করতে আমি থাপড় দেবো, একটা চোখ বাসটা করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম, একজন লোক বলতে যে আলমদ শুনলে নামাজ পড় না, ছুরু না বললে নামাজ হবে না, আমি ফালতু ভাবতেছি।
তা আমি বলছি, আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম নাগাদ, কোন জায়গায় কি বলতে জানিস আই বোকা চোদা, কি লেগে পড়ে জানিস আই, হাত বেয়াদব কম নাগাদ, একদম বাস্ত করে দেবো চোখ একদম।
ভিডিওটা দেখে আসলে আপনাদের কাছেও খুব খারাপ লেগেছে, আমার কাছেও কিন্তু খুব খারাপই লেগেছিল। কিন্তু ভিডিওটার আসল রহস্য কি, কি কারণে এটা এরকম হলো, আজকে এই ভিডিওতে সমস্ত কিছু তথ্য দেবো আপনাদেরকে। আমি আজকে আছি আপনাদের সাথে আলামিন খান। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনাদেরকে বলে রাখি, যিনি ওয়াজ করছেন ওনার নাম হলো কবির বিন সামাদ।
দাড়ি টুপি লম্বা পাঞ্জাবি পাগড়ি পরিহিত ম্যাক্সিমাম এরা হলো মানে ম্যাক্সিমামই হলো বেয়াদব। একজন ভাই লিখছেন আপনার দাড়ি কই? ভাই তোর যদি চোখ না থাকে তাহলে তো আমি দেখাইতে পারবো না আমার দাড়ি কই। তোর দাড়িটা তুই ঠিক মতো রাখ ভাই, তোর জন্য দোয়া রইল। তো এই জন্য এই মানুষগুলো হলো নোংরা মানসিকতার মানুষ, এই মানুষগুলো হলো নিকৃষ্টতম মানসিকতার মানুষ। তো এই জন্য বিশেষ করে হুজুর যারা আছে, দাড়ি টুপি লম্বা পাঞ্জাবি পাগড়ি পরিহিত ম্যাক্সিমাম এরা হলো মানে ম্যাক্সিমামই হলো বেয়াদব। এবং বিশ্বাস করেন আর না করেন, এরা হলো মানে এত বড় বেয়াদব যে সব কিছুতে ভুল খুঁজে বের করে, মানে এত ভালো ভালো না, মানে সব করার পরে বলবে যে এত ভালো ভালো না, মানে এদের জন্য মনে হয় যে ওদের জন্য ভালো কাজ করতে হবে। এরা আল্লাহর জন্য কোনো কাজ করে না, যা করে লোক দেখানো। ফাসেকি কাজ, এরা ফাসেকি ছাড়া, মানে এদের দাড়ি যদি বলেন, টুপি যদি বলেন, লম্বা জামা যদি বলেন, সবই লোক দেখানো। এবং তাদের আভ্যন্তরীণ খবর যদি আপনারা নেন তাহলে বুঝতে পারবেন যে কতটা নিকৃষ্ট এরা, মানে এতটাই নিকৃষ্ট ম্যাক্সিমাম। এরা আল্লাহকে কখনো, আল্লাহর ভালোটাকে কখনো স্বীকার করে না, ভালো কাজটাকে মানে এরা চোখে দেখতেই পায় না। এরা সবসময় খুঁজে বের করে কোন ভুলটা আছে এবং ওই ভালো জিনিসটার মধ্যে মানে এরা যদি পারতো তাহলে আল্লাহ বলছেন যে আমি এই পৃথিবীকে এত সুন্দর করে সৃষ্টি করেছি যে কোথাও কোনো ভুল ধরার মানে সুযোগ আমি রাখি নাই। এই হুজুররা কিন্তু ঠিকই এর মধ্যে ভুল ধরে দিত আল্লাহ যদি এদের সামনাসামনি আসতো। এদের এত পরিমাণ মানে নিকৃষ্ট মন মানসিকতা, সবসময় চিন্তা করে যে কি করে ভুল ধরবে, কি করে ভালোরে ভুল বানাবে। ম্যাক্সিমাম হুজুরদের নেগেটিভ কমেন্ট।
উনি কিন্তু বক্তা নয়। প্রথমত আপনাদেরকে বলে রাখি, উনি মাওলানাও নয়, আবার বক্তাও নন। উনি হলেন শিল্পী এবং ওনাকে বলা হয় ফানি শিল্পী, যিনি হাস্যরস দিয়ে মানুষকে অনেক সময় নাটক করেন, আবার অনেক সময় গানও গান। এবং কোন ধরনের গান গান সেটা আসেন একটু দেখে নিই।
পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। দোয়া সেই নিছি তো এখনো বাচ্চা হইল না, তা আপনি একটু দোয়া করে দেন যশোরের তাইজান হুজুর যেন আমার বাচ্চা হয়। এ করেছেন কয় বছর বলছে এখনো বিয়ে করি পারিনি, এখনো বিয়ে করি সারিনি। যেই কথা বলছিলাম, পরিমণির প্রথম স্বামী মারা গেল, তার স্বামীর আবার সিরিয়াল আছে 1 2 3 4 5, যেগুলো প্রকাশ্যে সেগুলো তো এই, আর গোপনে কয়টা আছে সে আল্লাহ জানে আর ফেরেশতারা জানে।
আচ্ছা, উনি কি কোনো পার্টি বা দল করেন? ওনার কি কোনো দল আছে? এটা আপনাদের মনে অবশ্যই প্রশ্ন জাগতে পারে। হ্যাঁ, অবশ্যই আছে। উনি jamate e islami র লোক এবং উনি jamate e islami র জন্য অনেক সময় গজল, গান এবং নাটক বিভিন্ন সময় বিভিন্ন কিছু করে থাকেন। তো আমি যে শুধুমাত্র উনারই কথা বলবো বা ওনাকে নিয়ে ভিডিও করবো এমনটা নয়, আপনারা কিন্তু এটা ভাববেন না। আমি কিন্তু যিনি ছিলেন যে এরকমভাবে আচরণ করেছেন তার সম্পর্কেও বলবো, তবে এটা আমি পরবর্তীতে বলতেছি। আগে কবির বিন সামাদ ওনার কথাগুলি আমি আপনাদেরকে বলে নিই। এই ওয়াজের মধ্যে গিয়েছেন, ওনাকে দাওয়াত করা হয়েছিল যেন ওয়াজ করার জন্য না, ওনাকে দাওয়াত করা হয়েছিল কয়েকটা গান গাওয়ার জন্য। প্রথমত ওনাকে গান গাওয়ার জন্য এবং মানুষকে ইসলামিক বিনোদন দেওয়ার জন্য বলা হয়েছিল। এবার আসুন আমরা যিনি গালি দিয়েছেন ওনার সম্পর্কে কিছু জেনে নিই, তারপরে জানবো কি জন্য এটা হয়েছিল।
সরকারি জমি দখল করাই যার ছিল নেশা, নিজের ও ভাইয়ের নামে গড়ে তোলেন অঢল সম্পদ। পরে জেলা প্রশাসনের মাধ্যমে উদ্ধার হয় তাদের দখলে রাখা কিছু জমি। একের পর এক সমালোচনার মুখে পড়েও থেমে থাকেননি chairman আব্দুল রউফ। তাই তো জেলা প্রশাসক ভূমিদস্যু বলে আখ্যায়িত করেন তাকে।
আব্দুর রউফ করে নাম, আমরা সেটাও প্রায় 2 একর জায়গা আমরা উদ্ধার করেছি। সাতক্ষীরা জেলায় অনেক খাস জমি, রোডসের জমি, পানি উন্নয়ন বোর্ডের জমি কিছু সংখ্যক ভূমিদস্যুর হাতে দীর্ঘদিন ধরে অবৈধ দখলে আছে, বিল্ডিং করেছে কোনো পারমিশন ছাড়াই। আব্দুর রউফ করে নাম, আমরা সেটাও প্রায় 2 একর জায়গা আমরা উদ্ধার করেছি।
আপনারা আশা করি ভিডিওতে ওনার পরিচয়টা দেখেই নিয়েছেন। ওনার নাম আব্দুর রউফ। এবং আরেকটা জিনিস বলে রাখি, ভিডিওতে আরেকটা জিনিস দেখানো হচ্ছে উনি বিএনপির লোক। আসলে বিএনপি থেকে পুরোপুরি বিবৃতি দিয়েছে যে আগেও উনি কখনো বিএনপি করতেন না, এখনও কিন্তু উনি বিএনপি কখনোই করেননি। কিন্তু এটা কি হয়েছে, জামাতের কিছু লোক এটাকে ট্যাগ লাগিয়ে দিয়েছে যে বিএনপির লোকেরা এরকম করতেছে, তো এই কারণে এটা উনি এখন বিএনপির লোক হয়ে গেছেন। তো আসুন সামনে এগিয়ে।
chairman আব্দুর রউফের দাপটে কথা বলতে রাজি হয়নি অনেকে। তার প্রভাব এতটাই বেশি যে বেশ কয়েকটি গ্রাম নিয়ন্ত্রণে রেখেছেন তিনি। তবে তার আলোচিত ঘটনার পর মুখ খুলতে শুরু করেছেন অনেকেই।
কি বুঝলেন? উনিও কম না, তাই না? উনিও কিন্তু ওনার নামের পাশে বাটপার ট্যাগটা নিয়ে নিয়েছেন। তো যাই হোক, আমরা সে বিষয় না হয় না আলাপ করি, আমরা যে বিষয়টা হলো মূল বিষয় সেটাতে চলে যাই, সেটাতে ফোকাস দিই। আসুন ভিডিওটা দেখি কি জন্য কি কারণে উনি কবির বিন সামাদের সাথে এরকম ব্যবহার করেছে।
আমি প্রশ্ন করলাম, একজন লোক বলছে যে আলমদ শুনলে নামাজ পড় না, শুরু না বললে নামাজ হবে না, আমি ফালতু ভাবতেছি।
প্রথমত কবির বিন সামাদ কোনো আলেম বা মাওলানা নয় এবং ওনার বয়সও কিন্তু বেশি না, কিন্তু যিনি ওনাকে শাসিয়েছেন উনি কিন্তু অনেক বয়স্ক একজন লোক। তো উনি প্রশ্ন করেছিলেন, উনি প্রশ্ন করেছেন যে আমি আপনার কাছে একটা জিনিস জানতে চাই যে আপনারা কেন এক হন না, কেন এক হয়ে পুরো ইসলামের মধ্যে কেন এত বাকবিতণ্ডা, এবং নামাজ পড়তে গেলে দেখা যায় একজনে এক এক রকমভাবে হাত বাঁধেন, এই জিনিসটা প্রশ্ন করেছিলেন ওনাকে। তো উনি তো উত্তর দিবেন, তাই না? উত্তর না দিয়ে উনি তো সবসময় মানে কবির বিন সামাদ তো সবসময় হাস্যরস এবং এই থেকে সেই এগুলি বলে অভ্যাস। আর বুঝেন না, বক্তারা যদি যখন স্টেজে উঠে তখন তাদের নিজেকে রাজা মনে করে, এই জন্য যেভাবে ইচ্ছা সেভাবে তারা কথা বলে। আর তাছাড়া এখন তো হাসিনার যুগও না, তাই আরেকটু বেশি অহংকারী হয়ে গিয়েছিল আর কি, যে আমরাই তো ক্ষমতায়। এই জন্য সে বলে ফেলেছিল যে এত বকর বকর করেন কেন। আর উনি তো বয়স্ক একজন লোক প্রথমত, আর দ্বিতীয়ত হলো উনি ছিলেন chairman, তো ওনারও তো একটা ভাব আছে, তাই না? একজন বয়স্ক লোক একজন ছোট লোককে, একজন তার নাতির সমান লোককে বা সন্তানের সমান লোককে শাসিয়েছেন, এই নিয়ে মানুষ কত কি করলো, তাই না? এখন আসুন মূল বিষয়টা জেনে নিই যে কি জন্য। দেখুন, এই বগর বগর বিষয়টা নিয়েই মূল বাকবিতণ্ডা হয়েছিল এবং পরবর্তীতে তাদের মধ্যে মীমাংসাও হয়ে গিয়েছিল। মীমাংসা এমনভাবে হয়েছে যেন তাদের মধ্যে আর কিছুই রইল না। আসুন এই ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন।
গতকালকে একটা ঘটনা ঘটে গেল, দেখেছেন কিনা আপনারা? মাহফিল আমার আলোচনা শেষ, মোস্তফা মাহবুবুল আলম আলোচনা করবেন, chairman এসেছে, রানিং chairman. আমার এই বগর বগর শব্দটা ওনার খুব সেন্সে লেগেছে, মাইন্ডে লেগেছে, বিএনপির নেতা, পাশাপাশি রানিং chairman. তো এই কথাটা নিয়ে উনি উল্টোপাল্টা ব্যবহার করেছেন, যেগুলো আপনারা দেখে থাকতে পারেন। তো আজকে এটা নিয়ে কালকে থেকে তো talk of the town, Bangladesh, Satkhira, Jessore, Khulna, বিদেশ হইতে হইতে আজকে মানববন্ধন, তারপরে যে স্মারকলিপি নিয়ে গেছে ডিসি মহোদয়ের কাছে, সাতক্ষীরা জেলা ডিসির কাছে স্মারকলিপি পেশ করেছে এবং এটার ব্যবস্থা নিতে বলেছে। ওনার পক্ষ থেকে আমার সাথে যোগাযোগ করা হয়েছে। আমি বলেছি আমার ওনার প্রতি ন্যূনতম কোনো রাগ, ক্ষোভ, অভিমান কোনো কিছুই নাই, আমার মনের মধ্যে কিছু নাই ওনার জন্য দোয়া ছাড়া। আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে এটা হেদায়েতের ওসিলা করে দেন।
কিন্তু সমস্যাটা আসে কোন জায়গায় জানেন? যখন কবির বিন সামাদ এই বক্তব্যটা দেন। এই বক্তব্যটা দেওয়া আসলে ওনার উচিত হয় নাই। আসলে উনি একটু উস্কে দিয়েছেন এই কথাটা বলে। যদি এই কথাটা না বলে যদি সবাইকে শান্ত করে দিতেন তাহলে কিন্তু মানে প্রথম কথার মতোই তাহলে কিন্তু আর কোনো কিছুই হয় নাই। কিন্তু উনি এই জিনিসটা বলে উস্কে দিয়েছেন। আসলে বক্তাদের মানে এরা এরকমই, বক্তাদের ইয়াটাই হলো এরকম, ইন্টেনশনটা হলোই এরকম যে একটু কিছু বলেই উস্কে দেওয়া বা তারা সামনে আসা বা ভাইরাল হওয়া। তো আসুন ভিডিওটা দেখি।
কিন্তু সংগঠন যে সিদ্ধান্ত নিয়েছে, সাতক্ষীরার মানুষ যে সিদ্ধান্ত নিয়েছে, সেটাকে অ্যাভয়েড করার অথবা সেটাকে বন্ধ করার এখতিয়ারও আমার নাই, সেটাকে চালিয়ে নেওয়ার বলার অধিকারও আমার নাই। কারণ সাতক্ষীরাবাসীকে বলেছে একজন আলেম সাতক্ষীরা এসে বেইজ্জতি হয়ে গেল, তো সাতক্ষীরার ইমানদার মুসলমান তাওহীদি জনতার দায়িত্বটা কি? এখন সাতক্ষীরার এটা তো প্রেস্টিজের ব্যাপার।
আসলে কেউ আল্লাহ তাআলার ঊর্ধ্বে নয়। আল্লাহ তাআলা বলেছেন বড়দের সম্মান করতে, এবং বড়রা কোনো কিছু যদি বলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেটা মেনে নেওয়ার জন্য, একটু হলেও কম্প্রোমাইজ করার জন্য। কিন্তু বর্তমানে বক্তাদের এ কি অবস্থা হলো যে মানে তারা কোনো কিছু ছোট্ট একটা কথাও সহ্য করতে পারে না যে না আমরা সব কিছু ইয়ে করে দেবো। আর যারা শ্রোতা তারাও একটু অন্যরকম হয়ে গিয়েছে, তারাও ভাবে যে না আমার বক্তাকে সে এরকম করেছে, তাকে আমি তুলোধুনো করেই ছাড়বো, তাকে অ্যারেস্ট করতে হবে, তাকে ফাঁসির মঞ্চে নিতে হবে, এরকম অবস্থা হয়ে গিয়েছে। আসলে সে সত্য কি না মিথ্যা, এবং যে বক্তা রয়েছেন সে তার বয়স কত, এবং তাকে কি যে লোকে এই কথাগুলা বলেছে সে এটা কি বলতে পারে কি না বলতে পারে না, এটা আমাদের শ্রোতাদের দেখার দরকার নাই। আমরা শুধু তাকে ফাঁসিতেই ঝুলিয়ে দিই।
chairman সাহেব তাকে ধমক দেওয়া বলছে, এই পোকাচোদা, এই কথা বলে তাকে গালি দিতেছেন, অকাত্য ভাষায় বলতেছেন, তোর চোখ আমি বাস্ট করে ফেলে দেব, তুই আমার চিনিস, তোর ভাষা ঠিক কর, তোর ব্যবহার ঠিক কর। আলেমকে ধমকাইতেছে।
বিএনপি এক নেতা এমন ধমক দিল, বলল বেটা থাপড় দিয়ে তোর দাঁত ফেলায় দেবো, একবারে মেরে ফেলবো তোকে, নাই করে দেবো, গুম করে ফেলবো, চিন্তা।
আমাদের প্রিয় ভাই শিল্পী কবির বিন সামাদ, তিনি একটা মাহফিলে বক্তব্য দিতে গিয়েছেন, একেবারে তাফসির মাহফিলের মঞ্চের ওপরে তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, মারার হুমকি দিয়েছে, এমনকি তাকে যা তা কথা বলে অশ্লীল ফাহিশা ভাষায় বলতেছে যে তোর একবারে চোখ মুখ বাস্ট করে ফেলে দেব।
আলেমদেরকে যারা অসম্মান করলো, অনতি বিলম্বে 24 ঘন্টার মধ্যে যদি গ্রেপ্তার করা না হয়, আমরাও কোন মসজিদে আর ইমামতি করব না।
দেখলেন তো এই বোকাচোদা কি কয়, একজন নাট্যকার তারে বানায় দিছে আলেম, এখন বলতেছে মানে ইমামতি করবে না। তাহলে নামাজ কালাম কি সরকারের? নামাজ কালাম কি ওই chairman এর যে সে ইমামতি করবে না? ইমামতি কি chairman এর? সে মসজিদে ইমামতি করবে না? এই হলো বাংলাদেশের এই বোকা মানুষগুলির স্থান, বোকা মানুষগুলির ধারণা। তার কি আর ইমান থাকতে পারে এরকম কথা বললে? আপনারাই বলেন।
আসলে যুগটাই পড়েছে এরকম যে মানুষকে শুধুমাত্র উস্কে দাও আর মানুষ শুধু চিল্লাইতে থাকবে এরকম। এখন পর্যন্ত মানুষ আপডেট হয় নাই, অথচ সরকার পাল্টেছে দেশের, তারপর টেকনোলজি পাল্টেছে, সমস্ত কিছু পাল্টেছে, কিন্তু বাংলাদেশের এই বোকা মানুষগুলো শুধুমাত্র এই বক্তাদের পেছনেই দৌড়ে, বক্তাদের পেছনেই এরকম করে। বক্তারা সত্য বললো না মিথ্যা বললো এটাও তো দেখার একটা বিষয় আছে, তাই না? এটাও তো একটা যাচাই করার একটা বিষয় আছে, অথচ আমরা শুধুমাত্র এদের পিছনেই দৌড়ি। তো আমি শুধুমাত্র এটুকুই বলবো যে দেখুন, আপনি আজকে যে জিনিসটা বলছেন এবং যার পক্ষ নিয়ে বলছেন, যার সঙ্গ নিয়ে বলছেন, সেটাও একটু ভেবে দেখবেন। আর দ্বিতীয়ত হলো, যিনি chairman রয়েছেন তারও কিন্তু গাফিলতি কম না, তারও অনেক গাফিলতি। একজন মানুষকে একজন স্টেজের মধ্যে এভাবে অপমান করার অধিকারও তার নাই, কিন্তু তাকে যেহেতু এটেছে বক্তা এরকম কথা বলে, বকর বকর শব্দটা কিন্তু ন্যাচারালি এমনিতে বেশি একটা খারাপ বোঝায় না, কিন্তু আমাদের দেশের জন্য বগর বগর শব্দটা কেউ যদি মুরব্বিকে বলে তাহলে কিন্তু খুবই খারাপ, অত্যন্ত খারাপ এটা। সুতরাং আমরা ভাষাতে সংযত হব। বক্তাদের কাছে আমার অনুরোধ, দুই হাত জোর করে আমি অনুরোধ করছি, আপনারা অহংকার করবেন না, অহংকারীমূলক কথা বলবেন না। আমি যতজনের কাছে যাই সমস্ত বক্তা শুধু মানে অহংকারীমূলক কথা বলবে আর অহংকার বারে বাবা, তাদের অ্যাটিটিউড দেখলে বর্তমানে যত বক্তা থেকে যত পীর বাবা আছেন সবার অহংকারে একদম ভরে রয়েছে। আর জামাতে ইসলামের কথা তো বাদই দিলাম, বাবারে বাবা, জামাতে ইসলামীরা তারা কখনো সালামই দেবে না। আমার আশেপাশেই যত যারা আছে, আমি যে হেঁটে যাই তাদেরকে উল্টো আমার সালাম দিতে হয়, কিন্তু তারা আমাকে কখনো জীবনে কোনো দিন আসসালামু আলাইকুম বলে নাই। তারা আমাদের বড় হোক বা ছোট হোক, এটা এরকমই অবস্থা, মানে অহংকারে একদম পেট ফেটে যায় তাদের। তো যাই হোক, আমি এটুকুই বলবো যে সংযত হবেন, সংযত হওয়া শিখবেন, সংযত অন্যজনকে করবেন। কিভাবে করবেন? আপনি যখন সংযত হবেন তখন অন্যজন অটোমেটিক সংযত হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম। হ্যাঁ, অবশ্যই ভিডিওটা লাইক এবং কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন, কারণ একটি ভিডিও করতে আমার অনেক ইনফরমেশন এবং অনেক তথ্য জোগাড় করতে হয়। ধন্যবাদ।